মাগরিবের পরে তিন আয়াত পড়তে দেরি সত্তর হাজার ফজর পর্যন্ত তোমার জন্য কানতে দেরি করে না সত্য তো সত্য ফজরের পরে আবার সত্তর হাজার কোন বিমারিকে অসুস্থ ব্যক্তিকে সোয়াবের নিয়তে দেখতে যাইতে দেরি সত্তর হাজার ফেরেশতা পরের দিন ওই সময় পর্যন্ত দোয়া করতে দেরি করে নাও ফেরেশতা পর্যন্ত আমাদের ওদিন মসজিদে যতক্ষণ বইসা থাকে তাই ফেরেশতার ডাইনে বইসা চোকের পানি জড়াইতে থাকে আল্লাহ হুম্মাদ ফের্লাহ আল্লাহ আরে মাফ কইরা দেন না আল্লা বলে তোর এত আইলো গেলো কি আপনার ঘরেই তো বের হইসে আমাকে জিজ্ঞেস করুন কেন তোর দিলে এত ব্যথা কেন আপনার ঘরেই তো বয়ে রয়েছে বন্দা তো আপনার এই সৃষ্টির সেরা তো আপনিই বানাইছেন ও যদিও না কাঁদবে তো আমি ওর পক্ষই একটু কানতেছি অসুবিধা কি আরেকজন বলে আল্লাহ হামাল এই আল্লাহ এর উপরে দয়া করেন না আপনার ঘরে বসে হলো তারপরে যদি দয়া না করেন তো বাজারে গেলে করবেন ওটা তো দয়ার জায়গাই না কি করে না করে না দোয়া যতক্ষণ মসজিদে বসে থাকে আর একজন নামাজের সোয়াব লেখে থাকে

তো ফেরেস্তা বলে আল্লাহ আনসি বাথরুম বন্ধ করে দিব না খোলা রাখবো আল্লাহ এক লক্ষ ষাট হাজার বার মেসেজ থ্রো করে অটো উত্র কলি আবদি আজাল খোলা রাখ সীমা রাখা দেওয়া আছে যেদিন সীমা রেখায় আসবে ওই দিন বলবো টানবো তো আর ছাড়তে দিবি না ছাড়বো তো আর টানতে দিবি না বিনা তিজা এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নিয়েছে আসেন একটু ভাবি সুর তো আমার কাছে নাই যে আমি আপনাদেরকে পাগল করব এরকম আওয়াজ যদি দিলে গাথে আসেন একটু ভাবি যে আল্লাহ চিনে কিনা আল্লাহর কাছে পরিচয় পরিচিতির কি দুনিয়ায় তো পরিচয় পরিচিতির অর্জন অর্জন করার হাজারো পন্থা আছে হাজারো তরিকা আছে হাজারো ভাবে মানুষ পরিচিত হইতে পারে কিন্তু আল্লাহর কাছে পরিচিত হব কি দ্বারা আল্লাহ আমাকে চিনবেন কীভাবে এটা কি নিয়া মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাল্লাহ হুয়া দাহি হু সাল্লাম যদিও আল্লাহর দাবি ছিল আমার কাছে পরিচিত হতে হইলে আমাকে মানতে হবে আথি উল্লাহ আল্লাহর দাবি ছিল আমাকে মানো আমাকে মানলেই আমার কাছে পরিচিত হবে আমাকে মানলেই আমার কাছে দাবি হবে অন্যথায় কোনো দ্বিতীয় পন্থা নাই কিন্তু একটা প্রশ্ন এখানে হইতে পারে আমার মনে হয় প্রশ্ন হইতে পারে আপনাকে তো চোখে দেখা যায় না আপনাকে আনা যায় না বর্ণনা দিয়ে আপনাকে শেষ করা যায় না আপনার কথা কানেও শোনা যায় না বর্ণনা দিয়ে শেষ করা যায় না আপনি তো একটা পদের মালিক না দুনিয়ায় সামান্য পদস্থ হইলেই তাকে ধরা ছোয়ার বাহিরে চলা যায় সব সময় হাতের নাগালে পাওয়া যায় না আপনি তো একটা পদের মালিক না এই জন্যই তো আমি পায়ে হাত রাইখা সব মজমায় বলি শিক্ষিত মানুষগুলা যাদের কাছে অক্ষর জ্ঞান আছে মাঝে মাঝে নিরানব্বই নামের অর্থটা একটু খোদার আসতে দেখি পায়ে হাত রাইখা বলি নিরানব্বই নামের অর্থ দেখেন তাইলে বিবেকের পর্দা খুলতে পারে যে আমার আল্লাহ কে আমার মালিক কে আপনি তো জানেনই আপনার মালিককে কোরান আমাকে বুঝায় ওই তুতে ওহ তাহ আমাকে বোঝায় মান আত্হ আর রসুল ফতদ আত্হ আল্লাহ জ আল্লাহ রসুলকে মানলো সে জন্য আল্লাহকে মানলো মুহাম্মাদুর রসুল উল্লাহকে আল্লাহ বলে আমাকে মান কিন্তু পশু তুলা দিলাম তো সহজ করলো আমার বঙ্গুর হয়ে আজ আমি তোর হয়ে যাব কবি শুধু শুধু বলেন নাই কবি শুধু শুধু বলেন না কে অফা তুনে মোহাম্মদ সে তো হাম তে হ্যাঁ ইস দু কে চিজ হ্যাঁ লোহ কলম তে হ্যাঁ হাল্লা হাদি সে কুৎসির তর্জমা কোনো কবি করছেন তুই মোহাম্মদুর রসুল উল্লাহর হইয়া দেখ না মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লু ওয়াসাল্লাম আসছেন ওই পরিচয় পরিচিতি আমাদের হাতে তুলে দেওয়া আল্লাহর কাছে পরিচয় করে দেওয়ার আসেন আসেন যদি আল্লাহকে মানা সম্ভব না আল্লাহ বসে আতি উল্লাহ পরেই বলছে আতি উল্লাস কেননা প্রশ্ন এখানে কেমনে পাবো আপনাকে তা আল্লাহ আমার বন্ধুর হইলি এক জায়গায় না একশো জায়গায় দেখানো যাবে আসেন নবীর আদর্শ শিখি এখন আপনি যদি প্রশ্ন করেন আড়াই হাজারের বুদ্ধিমান মানুষ যদি প্রশ্ন করে নবীও তো নাই উনি তো চলে গেছে চোদ্দশো তে চৌত্রিশ বছর হয়ে গেছে

সুন্নত সুরক্ষিত আছে আদর্শ সুরক্ষিত আছে শুধু শুধু কুরআন বলে না লাকাদ কানা ফি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ যে আল্লাহ কে চায় আল্লাহর কাছে পরিচয় চায় পরিচিতি চায় ইজ্জত চায় সম্মান চায় কেমন ইজ্জত কেমন ইজ্জত চলেন কুরআন আমাকে বুঝায় আল্লাহ সালাম দিবে সালাম কওলাম নির রব্বিকা যুবক হারা গেছো দুনিয়া দিখা গান্দা জিনিস দিখা হাই হায় হায় অথচ তোমার যৌবন দিছিল এই জন্য মোহাম্মদুর রসুল্লাহর তরিকা দ্বারা আদর্শ দ্বারা তুমি যুবক ওই যুবক হবে জমিনে চলবে আর আল্লাহ বলবে ইন্নি উবাহিল মেলা ইকাতা বিশ্বাব বিশ্বালে তোমাকে দেখায় আল্লাহ বলবে আমি তোমাকে নিয়ে ফেরেস্তাদের উপরে গৌরব করি তোমাকে দেখাবে আর আল্লাহ বলবে আরসের নিচে তোর জন্য গ্যালারি রাখা আছে সুপার ডিলাক্স গ্যালারি এই দুনিয়ার গ্যালারি জান্নাতে সব রাখা আছে কি চাও তুমি বাপস জান্নাতে গান নাই দুনিয়ায় শুনে নেই জান্নাতের গান সময় নেই আমার হাতে তোমাকে আমি জান্নাতের গান শুনাই তো জান্নাতে দুনিয়ার গান দুনিয়ার সিঙ্গার রে সিঙ্গার বলা হয় না রেডি তো ফিঙ্গার সিঙ্গার না সিঙ্গার তল্লা বানায় রেখা দিছেন উপরে রাখা আছে জান্নাতে শুনাবে তারপরে আল্লাহ জিজ্ঞাসা করবে কেমন শুনলি তুমি চিৎকার দিয়া বলবে আল্লাহ কানাল মৌতুলা মুতনা রব্বানা এমন আওয়াজ মৌত থাকলে আওয়াজের চঙ্কারে মেড়া যেত হাল্লা বলবে এই আওয়াজও কিছু না ও যুবক তোমাকেই তো আওয়াজ দিবে আল্লাহ জান্নাতে যাওয়ার পরে সৌতা দাউদ তোমার গলার আওয়াজ দাউদ আল্লাহ ইসলামের মতো দুনিয়ার সিঙ্গার ওই গানের আওয়াজ উঠাবে তুমি শুধু তুমি নাচবে না হুর নাচবে না না খাদেমরা একটু কোমর দুলাও ঠিক না নাম ডান্স না তোমরা ডান্স চিনো না আমার ডান্স চিনাইতে হবে না আর আমাকে সিঙ্গারও চিনাইতে হবে আমি বড় বড় সিঙ্গার চিনি দুনিয়াতে বড় বড় সিঙ্গাররা আমারে চিনে আলহামদুলিল্লাহ তুমি আমাকে সিঙ্গার চেনাইতে হবে না এটার নাম ডান্স না সব জান্নাতে রাখা আছে স্টেজ তো আল্লাহ লাগাবে এরকম মাঝে মাঝে জান্নাত জিজ্ঞাস করবে গান শুনবি তো বলবে রেজমান লাগা স্টেজ প্রথম শোনাবে ফেরেশতা আল্লাহ বলবে এরতে সুন্দর তো বলবে আল্লাহ তারপর আল্লাহ ডাকবে তা দাউদ দাউদ আল্লাহ আসবে বলবে এর চেয়ে সুন্দর তারপরে আসবে আমাদের নবীজি আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর আল্লাহ বলবে রেজওয়ান এর ফাইল হিজাব এখন আমি শুনাম প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে দাওয়াত কেমন হবে সবচেয়ে বড় হাতিয়ার যেটা দিছেন একের ভিতরে একশো বানায়া আমাদের রসুরের জন্য নাইলে কোনো দিন কারোর জন্য দিতেন না আমি তো সব জায়গায় বলি আল্লাহ কোন উম্মতকে সোয়া লক্ষ উন্মত আসছে তিনশো বারো জন রসুরের উন্মত আসছে কাউকে আল্লাহ টাইকা নেওয়ার দায়িত্ব নেন নাই নামাজ দিছেন ডাকার দায়িত্ব নাই বলছি পড়লে পড়বা না পড়লে না পড়বা কিন্তু আমাদের নবীজির কারণে আল্লাহ আমাদেরকে ডাকার দায়িত্ব নিছেন। পাঁচ ওয়াক্ত নিজে ডাকে বন্দুর দিলকে শান্ত করার জন্য আমার মনে হয় বন্ধুর দিলকে শান্ত করার জন্য খেন্না মুসাল ইসলাম পাঁচ ওয়াক্ত মানতে পারতেছিলেন না কামের চেয়ে অভিজ্ঞ আপনি আমি দুই অক্ত পড়াইতে পারি না পাঁচ অক্ত আপনি রুম্মত পড়বে না আবার যান কমায় নিয়ে আসেন খাল্লা রসুল বসে লজ্জা লাগে কিন্তু মনে মনে ভাবতে ছিলেন অভিজ্ঞ লোকটা বলতেছে আমার তো লজ্জা লাগে অভিজ্ঞ লোকটা বলতেছে নামাজ মনে হয় আমার উন্মত পড়বে না তাল্লা বসে বন্ধু চিন্তা করেন না আমি ঘুমের থেকে উঠে নিয়ে আসবো নাইলে ফজরে কেন আজানে বলা হয় আসসালাতু খাইরুম মিনান নাহ চিন্তা করেন না আমি উঠে নিয়ে আসবো একের ভিতরে একশো দিয়া দিছেন আসেন দুটা অগ্নিকার করি আজকে জাল্লাহ রসুলের আদর্শ একটা হইল আমার জীবনের সঙ্গী বানাবো রাগ হয়ে যাবেন বললে হ্যাঁ আমি তো বলি এই উন্মদকে দাঁড়িয়ে দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য টেলিং শেপের জন্য না পায়ে হাত রাখিয়া দাঁড়িয়ে দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য কেন নবী কার কার আর যদি সাদা বানাইতে পারেন তো তো কোনো কথাই নেই কথাই নেই নইলে ওলামা করতে কে বলে মহাদেসে কাবির মারা গেছে হাল্লা জিজ্ঞাসা করছে বুগুরা কি নিয়ে আসোৎ কই কিচ্ছু নিয়ে আসি নাই খালি হাতে না তাহলে কি নিয়ে আসোৎ সাদা দাড়ি না শোনেন না উস্তাদের আল্লা আল্লাহ জিজ্ঞাসা করতেছে সাদা দাড়ি মানি ক কেন আপনি জিবরুলকে বলেন না জিব্রাইল আলাইহিস সালাম আমাদের নবী জিকে বলেন না নবী ও আবু হুরায়রাকে বলেন না আবু হুরায়রা ও অমুককে বলেন না অমুক অমুককে বলেন না উনি আমাকে বলেন না সনদ শুনাইতেছেন আপনি নাকি সাদা দাড়ি দেখে লজ্জাপান তো আল্লাহ আয়শা দিয়া বলছে সবাই সত্য বলছে আমিও সত্য বলছি মাফ করে দিলাম য আল্লাহ আমি তো বলি দাড়ি dise জান্নাতে যাওয়ার জন্য স্কিলিন শেপার জন্য না দাড়ি কিলিন শেপ করলে আপনি ইয়ং হবেন লাঘ হয়ন না পায় হাত লাঘ আপনারা আমাদের এই পোশাকের উপর আঙ্গুল উঠাইতে পারেন কিন্তু আমি সারা দুনিয়া ঘুরে বলি আজ পর্যন্ত কেউ আঙ্গুল ওঠায় নাই প্রশংসা করা ছাড়া আমার সমাজ আঙ্গুল উঠাইতে পারে রিক্সাওয়ালা পর্যন্ত কাঠমোল্লা বলতে পারে এই পোশাককে আজ পর্যন্ত কেউ আঙ্গুল উঠে দুনিয়ার এরকম কোন নামী দামি আর পটনায় যেখানে আমি করোশ না করছি দুনিয়া আমাকে চিনে এই পোশাকের আজ পর্যন্ত কেউ আঙ্গুল উঠায় নেই বরং হাইসতে আর বলছে তোর ড্রেসটা বড় সুন্দর শুধু ড্রেস অহংকারে বলতেছেন এরকম টুপি নিয়ে বলছে ইউর ক্যাফ ইজ ভেরি নাইস তোর টুপিটাও বড় সুন্দর চার থেকে পাঁচশো মাদ্রাসা আছে ছোট বড় এই জন্যই তো আমাদের দেশ নড়ে চড়ে পড়ে না আমাদের দুইটা ডিফেন্স আছে দুইটা একটা রাতের ডিফেন্স যে ডিফেন্স দুনিয়ার প্রথম চ্যালেঞ্জ আমার সাথে রাতের ডিফেন্স বোঝেন তিরিশ হাজারের উপর হেবজোখানা আছে যেটা রাতের ডিফেন্স যারা চারটার সময় উঠে আপনি জানেন না ওই ডিফেন্স কত বড় ডিফেন্স নেজামুল মাওলারে জিজ্ঞেস করা দেখেন অনেক কিছু আপনাকে চলে যেতে হবে নেজামুল মাওলা যখন মাদ্রাসা বানাইতেছিল তখন বলতেছিল কেউ বুঝাইতে ছিল এত মাদ্রাসা কেন বানায় তো বলছে বাদশাহ দেশের জন্য দুটা ডিফেন্স লাগে একটা দিনের একটা রাত্রের দিনেরটা তো আপনি সর্বরাইনের ডিফেন্স আছে আমি রাত্রেরটা বানাইতেছি আমিও বলি এই জন্য গত সোমবারের আগে সোমবারে ইন্দোনেশিয়ায় ভূমিকম্প আসছে ফাইভ পয়েন্ট ফাইভ সুমাত্রায় দেখেন কয়জন লোক মারা গেছে এখন নেটে সার্চ দিলে পাবেন আটচল্লিশ জন জায়গায় মারা গেছে কতগুলো বাড়ি বিধ্বস্ত হয়েছে বাংলাদেশে পাঁচ ছয় বছর আগে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছে নেটে সার্চ দিয়া দেখেন আপনি দুনিয়ার কোন দেশে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছে আর কোনো বিপর্যয় হয় নাই চ্যালেঞ্জ দুনিয়া যদি আমাকে দেখাইতে পারে আপনার জুতা আমার কাল বাংলাদেশ দেখাইতে পারবে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছে পাঁচ ছয় বছর আগে থার্টি ফার্স্ট পরের দিন রাত্র পাঁচটা পাঁচে শুধু একজন মারা গেছে তাও লাফ বিল্ডিং থেকে লাভ দেওয়ার কারণে কিচ্ছু হয় নাই দশ নম্বর মহাবিপদ সঙ্কেত আসছে আমাদের দেশে কিচ্ছু হয় নাই কয়েকটা কলা গাছ পড়ছে আমি ডাকায় বইসা বলতেছি না ওই রাত্রে আমি পাথর কাটা ছিলাম পাথর গাটা যেইখান দিয়া বুলবুল ডুকছে। আমাদের এস্তেমা চলতে ছিল দুপুরে আমি বয়ান করা দোয়া করা শেষ করা রাত্রে ফিরব কি করা আমি রাত্রে ছিলাম সাত আটটা টিন আমার মাথার উপরে ছিল আমার সাথে এক দেড়শো লোক ছিল বুলবুল আমি আমার চোখে দেখছি কিচ্ছু হয় না একটা টিন একটু ব্যাকাও করতে পারে সকালে উল্টা দেখছি কয়েকটা কলা গাছ রাস্তায় রাস্তায় পড়ে আছে এটা হলো ওই দেশ যেই দেশের ভিতরে রাত্রের ডিফেন্স হান্ড্রেড হান্ড্রেড তিরিশ হাজারের উপর হেফ জোহানা এক দৃশ্য পাওয়া যাবে শুধু আড়াই হাজারে রাত্রে আড়াইটা সোনা তিন চারটে সোনায় মাদ্রাসার ছেলেরা ওঠে জোখানা আল্লাহর কালাম পড়ে কালাম এ ডিফেন্স এই দেশের দিয়া রাত্রে চারটের সময় ঘুমান আপনি কোত্থেকে দেখবেন আমার কথা সত্তরাই তো হবে যদি চোখ অর্জন করতে পারেন আর চারটায় উঠা বাংলাদেশের আকাশ দেখতে পারেন এই জন্যই বাংলাদেশে আসে বিপর্যয় আসে ফুটবল দেওয়ালে বল বাড়ি যায় যায় আমাদের জমিনের সাথে টাচ চড়ে পড়ে না আমার বিশ্বাস যতদিন এই পরিবেশ থাকবে কোনো বিপর্যয় এই দেশে হবে না এত আমি বুকের উপর হাত দিয়ে বলি দুনিয়া গুরা বলি আমাদের রাতের ডিফেন্স হান্ড্রেড পার্সেন্ট আছে हजारो अल्लाह वाला इधर से आसे जरा रात्रे मसल्ला पड़ा पड़ा चित कर दी देता के सब सोने में मजा किसी को सोने में मजा किसी को खाने में हमें मजा आता है तेरे आगे रोने में जरा रात्रे विस्नाय पड़ा घुमाए ये जो नुआशे नुलामा दर्ते के शिक्के दूधा एक ता उलामा दर्ते के शिक्को नमाज छाड़ राजी পাক্কা আল্লাহ রসুলের জিন্দগি শিখবেন তো পাক্কা নামাজ ছাড়বো না পাক্কা যদি হয় তাহলে হাত বালমতে উঠান নইলে উঠান আল্লাহ আমাদের নামাজের মুহতাজ না নামান আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন